আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা 22,000 টাকার যে গাড়িটার প্যাকেজটা আপনাদেরকে দেখাইছি, আমি আজকে এই লটের প্রথম গাড়িটা আমি জাহিদ ভাইকে দিচ্ছি। তো জাহিদ ভাই যদিও রঙের আগেও দেখছে কেমন মেটাল দিয়ে তৈরি করছি সব কিছু মিলে, আর জাহিদ ভাই যেভাবে বলছে আমি সেভাবে করার চেষ্টা করছি। তো আমিও একটু জাহিদ ভাইয়ের সামনে একটু দাঁড়াইতে চাই। তো জাহিদ ভাই কেমন আছেন? আগে একটু কথা বলে নিন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেমন লাগতেছে গাড়ি দেখে আপনার কি মনে হয়?
ভাই গাড়িটা খুবই সুন্দর, মানে পছন্দের মতো একটা গাড়ি, খুবই কম বাজেটে। আপনারা চাইলে আসতে পারেন এখানে, মানে আপনার মনের মতো একটা গাড়ি পাবেন খুবই কম বাজেটে।
তো আমি ভাই বরাবর চেষ্টা করতেছি কম টাকার ভিতরে কীভাবে যারা নাকি ইয়াং জেনারেশন আছে অল্প পুঁজিতে বিজনেস করতে চায় তাদের জন্য ভাই আমি চেষ্টা করতেছি। আমার জন্য দোয়া করবেন। আপনার গাড়িটা পছন্দ হয়েছে তার জন্য আমার খুব ভালো লাগতেছে। জাহিদ ভাইয়ের পাশে আমি একটু দাঁড়াই, এদিকে আসেন তো একদিন একটু। আসসালামু আলাইকুম, এ হচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই নতুন একটা বিজনেস শুরু করতেছে। আর আমার যে 22,000 টাকার গাড়ির যে প্যাকেজটা ছিল, জাহিদ ভাইয়ের গাড়িটা ব্ল্যাক কালার করছে। তো আমি জাহিদ ভাইকে প্রথম গাড়িটা ডেলিভারি দিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি যত কম টাকার মধ্যে একটা গাড়ি, ভালো একটা গাড়ি তুলে দেওয়া যায় মানুষের হাতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AK food cart, Gazipur Bhotbazar Mirzapur CNG পাম্পের সাথে। আর আমি আলিম শিকদার। আমার ফোন নাম্বারটা আপনার ডিসপ্লেতে দেওয়া থাকবে। আপনারা যদি এই ধরনের কার তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। কি জাহিদ ভাই? আর জাহিদ ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তার বিজনেসের মধ্যে আয় বরকত দান করেন। সবাই ভালো থাকবেন। আর যারা যারা বিজনেস করার ইচ্ছুক বা ভাবতেছেন শুরু করে দেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। নাকি জাহিদ ভাই?
জি ইনশাল্লাহ, গাড়িগুলো খুবই ভালো, আপনারা চাইলে আসতে পারেন।
এই অল্প টাকার ভিতরে গাড়িটা বানাই দিয়ে দিতেছি, মানে ভালো হইতেছে না যে উদ্যোগটা নিচ্ছি আমরা।
জি জি, মনের মতো, মনের মতো। জি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই। হ্যাঁ কাটেন।